শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই। অ্যানুয়াল এক্সামিনেশন 2024 আজকের ক্লাসটা ক্লাস এইটের জন্য। এটা সাবজেক্ট হলো ইংলিশ। আমরা এগুলো তোমাদের শিক্ষকের জন্য, এটা তোমাদের দরকার নেই। আমরা বলুন মূল পড়ায় চলে যাই। গাইডনেস ফর ডেভেলপিং কোয়েশ্চেন্স, এটাও শিক্ষকদের জন্য, এটা তোমাদের কোনো দরকার নেই। সিলেবাস ফর অ্যানুয়াল এক্সামিনেশন 2024, এক্সপিরিয়েন্স 6। তো সিক্স গিয়ে থাকছে ইন্ট্রোডাক্টিং সামওয়ান ফর্মালি, এটা 79, 79 থেকে 95। Experience 7, A Hole in the Fence, 96 থেকে 116। Experience 8, Life in the Woods, 117 থেকে 137। এটা হলো তোমাদের সিলেবাস, তিনটা অধ্যায়, এখান থেকে অনেক প্রশ্ন থাকবে। অ্যাসেসমেন্ট ফরম্যাট তোমাদের দুইটা থাকবে। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, যেটা ক্লাস শিক্ষণকালীন মূল্যায়ন 30% আর সামেটিভ অ্যাসেসমেন্ট অর্থাৎ 70%। এটা গুরুত্ব বেশি দেওয়া হয়েছে আর কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের গুরুত্ব কম দেওয়া হয়েছে। তো Continuous assessment task type and marks distribution, এখানে যে প্রশ্নের মান বন্টন, নেম অফ আইটেমস, হোমওয়ার্ক থাকবে as specified by the teacher, শিক্ষক দেবে 10 মার্কের। Class work, individual group work, completing table, chart, flow chart, এসব পূরণ করতে হবে, 10 মার্ক পাবে। প্রজেক্ট ওয়ার্ক দিবে, অ্যাসাইনমেন্ট দিবে, এর জন্য তোমরা 10 মার্ক, মোট 30 মার্ক পাবে। আর সামেটিভ অ্যাসেসমেন্টে পাবে রিডিং আছে, সেখানে থাকবে MCQ, short answer question, true false আর ম্যাচিং থাকবে। সেখানে মার্কস পাবে মোট 25, সেখানে 20 দেওয়া আছে, 25 হবে, ভুল হয়েছে এখানে। অ্যাপ্রিসিয়েটিং লিটারেরি টেক্সট, এখানে পয়েমকে সামারি লিখতে হবে আর মেটাফোর আইডেন্টিফাই করতে হবে, মোট 15 মার্ক পাবে, এখানে 20 দেওয়া আছে, 15 হবে। গ্রামারে থাকবে ইউজিং কোহেসিভ ডিভাইস, মানে কনজাংশনের মতো আর কি, যেটা তোমরা জানো। রাইট ফর্ম অফ ভার্ব থাকবে 10 মার্কের। ইউজিং নন ফাইনাইট থাকবে, ইউজিং the adverbials থাকবে, মোট 30 মার্কসের থাকবে। রাইটিং পার্টের 30 মার্কস, সিভি লিখতে হবে, রাইটিং প্যারাগ্রাফ লিখতে হবে আর ফর্মাল লেটার লিখতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন, সেখানে মোট পাবে 30 মার্কস, তাহলে মোট 100 মার্কস। এটাকে 70 রূপান্তরিত করে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে। তো তোমাদের নমুনা প্রশ্ন আছে যে প্রশ্নের ধরনটা কি হবে। Sample question for the written test or as per the prescribed format, এটা কোনোভাবে হুবহু কপি করা যাবে না, এটা শিক্ষকদের বলে দেওয়া হয়েছে।
তো এভাবে তোমাদের read the following story and answer the question that follow. এখানে তোমাদের একটা স্টোরি দেওয়া হবে, সেই স্টোরি অনুযায়ী তোমাদেরকে এমসিকিউ করতে হবে। যেখানে চারটা অপশন দেওয়া থাকবে, সেখানে তোমাদের সঠিক উত্তর বাছাই করে লিখতে হবে। তারপরে বি নম্বরে প্রশ্নের উত্তর দিতে হবে, এইখানে 10 মার্ক পাবে লিখিত অংশ এটা। আর 2 নম্বরে থাকছে একটা প্যারাগ্রাফ দিল ধরো, সেখান থেকে তোমাদের প্রশ্নের অথবা ট্রু আর ফলস লিখতে হবে। ট্রু হলে টি, ফলস হলে এফ দিয়ে কারেক্ট অ্যান্সার লিখতে হবে। তারপরে তোমাদের এ কলাম বি কলাম থাকবে, সেখানে তোমাদের এ কলাম বি কলাম মিল করতে হবে। সি নম্বরে থাকবে focus on and read the text again and write summary of the text in your own words. আচ্ছা, তোমাদের সেই প্যারাগ্রাফটার সামারি লিখতে হবে। তারপরে তোমাদের একটা পয়েম দিবে, কবিতা দিবে, সেখানে তোমাদের লাইন অফ the poem লিখতে হবে, কম্পেয়ারিং পার্সন লিখতে হবে, মেটাফোর লিখতে হবে, রিজন ইউজ the metaphors, এগুলো লিখতে হবে যে কোনো একটা কবিতার। তারপরে আবার থাকবে একটা প্যারাগ্রাফ ধরে দিয়ে দিল, সেখান থেকে কোহেসিভ ডিভাইস খুঁজে বের করতে হবে। তারপরে সেখানে পারপোজ অফ ইউজিং it সেটাও লিখতে হবে যে কোনো একটা। তারপরে সেখানে শূন্যস্থান পূরণ করতে হবে, বিভিন্ন শূন্যস্থান পূরণ করতে হবে। তারপরে একটা সি রাইটিং টাস্ক থাকবে, একটা প্রজেক্ট থাকতে পারে, অ্যাসাইনমেন্ট থাকতে পারে, সিভি লিখতে হবে, আবার সিভি রয়েছে। তারপরে এখানে একটা প্যারাগ্রাফ দিয়ে দিল, সেখান থেকে তোমাদের লিখতে হবে যে the cause and effect of the early marriage in the Bangladesh in 150 words, আবার প্যারাগ্রাফ লিখতে হবে সেখান থেকে। Suppose you are Ratul, you have been short listed in the creative writing. তোমাদের কি লিখতে হবে এখানে? এখানে এটা লেখার জন্য পাবে 10 mark. The National Education Week completing this year. In this case, you will need a forward letter. এটা লিখতে হবে, সেটা 10 মার্কের। আবার অ্যাপ্লিকেশন লিখতে হবে, ইনফর্মাল লেটার লিখতে হবে। Your writing must include the basic criteria of a format letter. তোমাদের এখানে 10 মার্ক, তাহলে মোট 20 মার্ক পেয়ে গেলে। Answer to the objective mark questions, এগুলো তোমাদের অ্যান্সার, যে নমুনা প্রশ্ন যে ছিল এটা তোমাদের অ্যান্সার। এখানে সিভি দেওয়া হয়েছে, এটা তোমাদের তেমন কিছু না। তো আমি অবশ্যই যে এইগুলো আছে সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করবো এবং পরীক্ষার প্রস্তুতি নেব। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তীতে আমরা অন্য কোনো সিলেবাস নিয়ে আলোচনা করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।